শুয়া নাম শুয়া তাকে তার ওই বিল্ডিং সে পরে যেখানে ট্রাস করছে ওইখানে এখন হসপিটাল তে ফোন তার নাকি হসপিটালের নাম আছে প্রায় একটা দশ পনেরো দিকে বিকট একটা আওয়াজ ছিল ওই রুমে আমি আর আমার কলেজ ছিলাম তো বিকট একটা আওয়াজ হলো তো আওয়াজ হওয়ার পর আমরা দেখলাম যে আসলে কি ঘটনা বুঝতে বুঝে উঠতে পারে নাই এখন হতবাক হয়েছে আসলে বোমা না কে কি করলো যখন আমি ওখানে তাকালাম দাউ দাউ করে আগুন জ্বললো এবং ওই ফ্লোরে আমাদের স্টুডেন্টের ক্লাস চলছিল সবাইকে তোমরা সিঁড়ি দিয়ে নামা কারণ ওই সময় আমরা তখনও বুঝে উঠতে পারি না আসলে কি হয়েছে তো সিঁড়ি দিয়ে আমি সবাইকে নামিয়ে আমরা টিচাররা সব ছিলাম যে আমরা যখন সিঁড়ি দিয়ে নামতেছিলাম তখন বুঝতেছিলাম যে বেমান বা কিছু একটা ক্লাস করছে বা আগুন ধরছে তখন আমরা ওখানে যে সবাইকে বলি যে আমাকে সাহায্য লাগতে পারে তো আমরা যতক্ষণ পর্যন্ত যেতে পারছি আর কি আমাদের ছাত্র আমাদের কলেজের টিচার শিক্ষক যা ছিল বের করে আনার চেষ্টা করছে ওই সময় কারণ ওই সময় তো যেখানে আগুনটা লাগে একদম সিঁড়ি গোড়ায় ওইখানে যাওয়া যাচ্ছিল না প্রচন্ড আগুন ছিল এবং তার পরবর্তী অনেকক্ষণ পরে যে ফায়ার সার্ভিস আসলো আর্মি আসলো তাদের সহযোগিতা আমরা চেষ্টা করছি পনেরো মিনিটের মধ্যে পনেরো বিশ মিনিটের মধ্যে চলে আসছে দ্রুত এবং যত ফোন দেওয়ার জন্য আমি প্রথমে আমার ভাইস প্রিন্সিপাল স্যারকে বলি সঙ্গে সঙ্গে সাথে সাথে চলে আসছে এবং ওই সময় আমাদের আমাদের প্রিন্সিপাল যে জিয়াউল আলম স্যার ওখানেই ছিল নিয়ে যান <laughs> <duru bíl> <laughs> <laughs>